শ্রোতা বন্ধুরা, পূজ্য গুরুদেব তার ধর্মকথায় বলেছেন, যেসব মহিলারা সকালবেলা উঠে নিজের দরজার সামনে জল ঢেলে দেন, তারা ভালো করে কান দিয়ে শুনে রাখেন। আজ গুরুদেবের বাণীতে কিছু নিয়মের কথা বলা হয়েছে। যেসব নারীরা এই নিয়মগুলি মেনে চলবেন, সেই সব মা বোনেদের এমন কোনো কাজ নেই যেগুলো পূরণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই নিয়মগুলি মেনে চললে মা লক্ষ্মী তাদের ঘরে বসবাস করেন। আর যেখানে স্বয়ং মা লক্ষ্মীর বসবাস, সেখানে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না। সেই ঘরে কখনোই বড় কোনো ঋণের বোঝা থাকে না, অর্থ কষ্ট থাকে না। তাহলে সেই নিয়মগুলি কি, এবং যেসব নারীরা সকালবেলা ঘুম থেকে উঠে তাদের ঘরের দরজায় জল ঢালেন, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এছাড়াও শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন মা লক্ষ্মীর আরও একটি বোন আছে, সে হলো দারিদ্র। যেই বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন না, সেই বাড়িতে দারিদ্রতা বসবাস করেন। আর যেখানে দারিদ্রতা থাকে সেখানে সব সময় কষ্টই থাকে, সেখানে সব সময় অর্থ অভাব, সংসারে অশান্তি লেগেই থাকে। এখন যেই নিয়মগুলির কথা বলবো, সেই নিয়মগুলি অবশ্যই প্রত্যেকটি মা বোনদের অবশ্যই মেনে চলা উচিত। গুরুদেব বলেছেন, যদি আপনারা আজ থেকেই এই নিয়মগুলি পালন করে থাকেন, তাহলে আপনার কোনো কাজ আর অসমাপ্ত থাকবে না, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই নিয়মগুলি আপনারা যদি পালন করেন, তাহলে আর কোনো উপায় আপনাদের পালন করতে হবে না, কোনো ব্রত আপনাদের রাখতে হবে না। কিন্তু গুরুদেব বলেছেন, যদি আপনারা এই নিয়মগুলি আপনাদের মনের মধ্যে বসিয়ে নিতে পারেন, তাহলে কোনো উপায় ছাড়াই, কোনো নিয়ম ছাড়াই, কোনো ব্রত ছাড়াই আপনার জীবনের সমস্ত কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো, টাকা আসতে শুরু করবে। টাকার যে ঘাটতি রয়েছে আপনার গৃহে, সেটা কেটে যাবে। আপনার গৃহে অর্থ সম্পদ আসতে শুরু করবে। মা লক্ষ্মী আমাদের গৃহে প্রত্যেক দিন আসেন এবং এসে যদি তার কোনো অপছন্দ জিনিস লক্ষ্য হয়, তাহলে সেখানে মা লক্ষ্মী কখনোই বসবাস করেন না, তখন সেখানে দরিদ্রতা বসবাস করে। তাহলে এখন প্রশ্ন, মা লক্ষ্মী কি পছন্দ করেন? এমন কি করলে মা লক্ষ্মী ঘরে প্রত্যেক দিন আসবেন? শ্রোতা বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রত্যেক দিন সকালবেলা এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং পৃথিবীতে প্রত্যেকটি বাড়ির দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে রয়েছেন, তখন তিনি ফিরে যান। এই সব বাড়িতে মা লক্ষ্মীর থাকার কোনো ব্যবস্থা নেই। এই ভাবনা নিয়েই মা লক্ষ্মী ফিরে যান।
এবং সেই সব জায়গায় যেখানে মা লক্ষ্মীর প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্য প্রবেশ করে এবং তখন থেকেই শুরু হয়ে যায় সেই ঘরের অর্থকষ্ট, অশান্তি। বন্ধুরা, এবারে শুনে নেই গুরুদেবের বলা সেই নিয়মগুলি। প্রথমেই বলবো, ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠা। এরপরেও যদি দেরি হয় তাহলে সর্বোচ্চ ছটা থেকে সাতটার মধ্যে উঠে যেতে। এরপর কি করতে হবে? এরপর প্রত্যেকের উচিত তার ঘরের দরজার সামনে জল ছিটিয়ে দেওয়া। আপনারা হয়তো অনেক বাড়িতেই লক্ষ্য করেছেন, তারা সকালবেলা উঠে তাদের সদর দরজায় জল ছিটিয়ে দেয় এবং এর একটি গভীর অর্থ রয়েছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, ঘরের সদর দরজায় যে ঘরে দরজার সামনে সকালবেলা জল ছেটানো হয় সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করেন। তাহলে বন্ধুরা, আজ থেকে এই অভ্যাসটি আপনারা শুরু করে ফেলেন, ফলে মা লক্ষ্মী আপনার ঘরে আজীবন বসবাস করবে। তাহলে মা বোনেরা এখন আপনারা কি করবেন? আপনারা অবশ্যই সম্ভবত ব্রহ্ম মুহূর্তে উঠবেন। যদি না পারেন তাহলে অবশ্যই ছটা থেকে সাতটার মধ্যে উঠে পড়বেন। উঠে আপনাদের সদর দরজায় বিশুদ্ধ জল ঢেলে দেবেন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং সেই গৃহে মা লক্ষ্মী বসবাস করেন। তবে শুধুমাত্র জল ছিটিয়ে দিলেই হবে না, প্রথমে ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। কেননা মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতাই পছন্দ করেন। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানেই মা লক্ষ্মীর বসবাস। বন্ধুরা, এই ছোট্ট কাজটি আপনারা যদি প্রত্যেক দিন করেন তাহলে ইতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করবে। এরপর আসি আরও একটি নিয়মে। সকালবেলা ঘুম থেকে উঠে জল ছিটিয়ে দেওয়ার পর ঘরের পুজো পাঠ করা হয়ে গেলে একটি প্রদীপ সদর দরজায় রেখে দেবেন। এই প্রদীপটি আপনারা সদর দরজার যে কোনো পাশে, ডান দিকে অথবা বাঁ দিকে রাখতে পারেন। যে ঘরে সকালবেলা সদর দোয়ারের সামনে প্রদীপ জ্বলে, মা লক্ষ্মী সেই ঘরে আসতে খুশি বোধ করেন। মা লক্ষ্মী বোঝেন যে তাকে আহ্বান জানানো হচ্ছে তার গৃহে আসার জন্য। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজটি করবেন, দেখবেন এর ফলাফল কীরকম শুভ হয়ে দাঁড়ায় আপনার সংসারে। এরপর আসি আরও একটি নিয়মে।
আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, সেটা সিঁদুর দিয়ে হোক অথবা রঙ্গোলি দিয়ে হোক। যে বাড়ির সদর দুয়ারের সামনে স্বস্তিক চিহ্ন থাকে, মা লক্ষ্মী এতে খুবই প্রসন্ন হন এবং তার বাড়ি অবশ্যই প্রবেশ করেন। বন্ধুরা, এই নিয়মগুলি যদি আপনারা পালন করে থাকেন তাহলে আপনাদের আলাদা করে কোনো ব্রত অথবা টোটকা পালন করতে হবে না। নিজেই জীবনের সুখ শান্তি সম্পদ দেখতে পাবেন। তাই এই প্রত্যেকটি নিয়ম যেই বাড়িতে মা লক্ষ্মী দেখে থাকেন তার গৃহে সর্বদা সুখ বয়ে যায়, কখনো দারিদ্রতা তার গৃহে ছুঁতে পারে না, অর্থ কষ্ট হয় না, সংসারে সব সময় আনন্দ আর আনন্দ থাকে। তাই বন্ধুরা, আজ থেকে এই নিয়মগুলি আপনারা প্রত্যেকে পালন করুন, মা লক্ষ্মী আপনাদের ওপর সন্তুষ্ট হবেন। যখন মা লক্ষ্মী আপনার গৃহে সকাল থেকেই প্রবেশ করবেন, তাহলে সকাল থেকেই আপনার গৃহে নেতিবাচক প্রভাব কাজ করবে। গুরুদেবের এই নিয়মগুলি বন্ধুরা অবশ্যই পালন করুন। অনেক গৃহেই এই নিয়মগুলি পালন করে তাদের সংসারের উন্নতি করেছে। যদি আপনিও চান আপনার সংসার উন্নতিতে ভরে যাক, তাহলে গুরুদেবের এই নিয়মগুলি অবশ্যই পালন করুন। বন্ধুরা, এরপর বলি দারিদ্রতা কি করে আসে। দারিদ্রতা আসে আপনারা যদি সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠেন। হিন্দু শাস্ত্রমতে বাড়ির প্রত্যেকটি মানুষকে সূর্যোদয়ের আগে ওঠা উচিত। যদি কোনো কারণবশত আপনি ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন সকাল ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।